কে নমস্কার। আজকে আমি এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি ঠান্ডা, একদম সুস্বাদু, হ্যাঁ একদম খুবই মিষ্টি পানি। এখানে এটা ছিল, এখানে হচ্ছে মানে ঢাকনা ছাড়া ছিল আর কি, হ্যাঁ। তো এটা একদম মানে উপর থেকে যেন ময়লা, এই যে পাতাগুলো যেন না পড়ে সেই জন্য এইভাবে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে আর কি, হ্যাঁ। তো আমরা জানি, আমরা একটু কাছ থেকে দেখি, এই যে একদম পানিটা, হুম, এই যে বাংলাদেশে এমন কতগুলো জায়গা আছে এখনো যে খাওয়ার পানি ওইভাবে পাওয়া যায় না, হ্যাঁ, পানি কিনে খেতে হয়। আমরা যদি কক্সবাজারের কথা বলি, কক্সবাজারের যে হোটেলগুলো আছে সেখানে যেটা মামের বোতল বাজারে পাওয়া যায় হচ্ছে আপনার বিশ টাকা, এইসব হোটেলে একদম সত্তর আশি টাকা থেকে শুরু করে একদম একশো বিশ ত্রিশ টাকা পর্যন্ত উঠে। অথচ এখানে পানিগুলা এই যে দেখেন আপনি, এখানে এই যে বালুগুলো যদি আমি দেখাই, এই যে এই বালুগুলো হচ্ছে পানি, হ্যাঁ। তো একটা আমি এই বিশেষজ্ঞ না, আমি এই বিষয়ে বিশেষজ্ঞ না, তবে এইটুকু বলতে পারি, এই মাটির যে নিচে এমন একটা প্রাকৃতিক স্তর আছে যেটা সাদা বালু, একদম প্রাকৃতিক স্তরটা হচ্ছে একদম ফিল্টার করে উঠে আসে আর কি পানিগুলো, হ্যাঁ, পানিগুলো এইভাবে কিন্তু উঠে আসে। উঠে আসার ফলে এই পানিগুলো আমরা কিন্তু এখানকার এই যে ডংনালা গ্রামে যতগুলো মানুষ আছে এই পানিগুলো কিন্তু সারা জীবন আমরা কিন্তু খেয়ে আসতেছি, হ্যাঁ। তো এইটাই ছিল আপনাদেরকে দেখানো। তো আমরা যদি এই পানিগুলোতে যদি আপনি একটু যদি চিন্তা করেন, এই পানিগুলো যদি আমরা যদি বাজারে যদি ওই বোতলে করে যদি আমরা যদি বিক্রি করতে পারতাম, এইভাবে যদি সাপ্লাই ওইভাবে করতে পারতাম, আমরা যদি একটু লিচু বাগানে যদি ওইদিকে যদি যাই, আমরা যদি বাজারে একটু যাই, মানুষ কিন্তু পানি কিনে খাইতে হয়, হ্যাঁ, বিশ টাকা চল্লিশ টাকা এইভাবে করে কিন্তু পানি কিনে খায়। তার থেকে কিন্তু এটা কিন্তু হাজার হাজার গুণ কিন্তু এটা কিন্তু ফিল্টার করা পানি, হ্যাঁ। তো আমরা একটু ওই দিকে একটু দেখি, এই যে এটা কিন্তু একদম কি বলবো পানি ছড়া আর কি, হ্যাঁ, এটা কিন্তু উপর থেকে একেবারে প্রাকৃতিকভাবে কিন্তু এইগুলো কিন্তু নেমে আসে, হ্যাঁ। এবার আমরা একটু যদি এদিকে যদি দেখি, এই পানিগুলো আস্তে আস্তে করে নেমে এদিকে নিচে নেমে যাচ্ছে, খুবই সুন্দর। হুম, এই পানিগুলা এই যে আস্তে আস্তে যদি এদিকে যদি আমরা আসি, এখানেও আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এখানে খুবই সুন্দর, এই যে এখানেও আরেকটা আছে, এখানেও কিন্তু এইভাবে ঢাকনা দেয়া আছে এখানে, হ্যাঁ। এটা হচ্ছে সেই ডংনালা সেই বিখ্যাত খাল। এখানে এখানকার খালের যে বালুগুলো যদি আমরা যদি দেখি একটু, একদম এই যে বালু, হুম, একদম পিওর একদম বালু।